আগরতলা পুর নিগম মানুষের স্বার্থে কাজ করে যাচ্ছে উন্নয়নমূলক কাজের জন্য ওয়াকফ বোর্ডের জায়গা লিজে নেওয়ার পরিকল্পনা নিয়েছে আগরতলা পুর নিগম রাজধানীর ইন্দ্রনগরে ওয়াক বোর্ডের প্রায় দুকানি জায়গা রয়েছে সেখানে কবরখোলাও রয়েছে ওই জায়গা থেকে প্রায় পাঁচ গন্ডা জায়গা নিয়ে পানীয় জল পরিশোধন প্রকল্প নির্মাণ করতে চায় আগরতলা পুর নিগম এই প্রকল্পটি বাস্তবায়ন হলে কম করেও পাঁচ শতাধিক পরিবার উপকৃত হবে বলে মনে করা হচ্ছে দীর্ঘদিন ধরে ওই পরিবারগুলো পানীয় জলের সংকটে ভুগছে বলে অভিযোগ বৃহস্পতিবার সংশ্লিষ্ট জায়গা পরিদর্শন করেন পুরনিগমের মেয়র দীপক মজুমদার ইন্দ্রনগর আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত কবরখোলা এলাকার সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট বসানোর উদ্যোগ নেওয়া হয় আগরতলা পুর নিগমের তরফে তারই পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদাসহ আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্পা সেন সরকার পুর নিগমের আধিকারিকেরা এবং এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা মেয়র কথা বলেন এলাকার সংখ্যালঘুদের সঙ্গে মেয়র আশা ব্যক্ত করেন উন্নয়নমূলক কাজের জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা সহযোগিতা করবেন এখানে আমরা পরিদর্শনে এসেছি বিশেষ উদ্দেশ্য একটা হচ্ছে এই কবরখোলায় যে জায়গাটা আছে তার একটা অংশ আমরা মডিফাইড আইএলপি করার পরিকল্পনা গ্রহণ করেছি তো উদ্দেশ্য হচ্ছে এই ওয়ার্ড সংগ্রহ এবং সাথে প্রায় পাঁচশো পরিবার এইখান থেকে যদি তৈরি করা হয় জল পাবেন পানীয় জল বিশুদ্ধ পানীয় জল পাবেন

তাদের সঙ্গে আমরা মত বিনিময় হয়েছে তাদের কিছুটা আপত্তি আছে এই জায়গাটা আমরা বললাম যে আলোচনা ভিত্তিতে এই সম্পত্তিটা সম্পত্তি আমরা করতে উনি যেটা বললেন এটা আমিও জানি যে এটা আমরা লিজ নিয়ে আমরা এটা করার চেষ্টা করব। আমাদের প্রায় চার ঘন্টা জায়গা চার থেকে পাঁচ ঘন্টা জায়গা এখানে প্রয়োজন আছে তো যাই হোক অগবরের সম্পত্তি সম্বন্ধে আমরা জানি যে এটা ব্যবহার করে বিভিন্ন উন্নয়ন মূল্য কাজের জন্যই অকর সম্পত্তি সাধারণত থাকে যারা দান করেছেন ওয়ার্ক বোর্ডে এই সম্পত্তি এগুলি এগুলি ব্যবহার করে উন্নয়নমূলক কাজ করা হয় তাই এটা একটা বলবো বিশেষ পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আগরতলা পৌর এলাকায় পানীয় জল বিশুদ্ধ পানীয় জল পরিষেবা দেওয়া যাবে এখান থেকে প্রায় পাঁচ শতাধিক বাড়িতে জল যাবে যে যে ক্রাইসিসটা সাত নম্বর এবং আট নম্বর একটা কিছু কিছু জায়গায় আছে সেটা মেটানো যাবে আমার অনুরোধ থাকবে এই এলাকায় যারা সংখ্যালঘু নেতৃবৃন্দরা আছেন বা যারা বসবাস করেন তাদের একটা সেন্টিমেন্ট আছে যেহেতু এটা একটা কবরস্থান তাদের আগে পুরুষদের এখানে কবর দেওয়া হয়েছিল তাদের একটা সেন্টিমেন্ট থাকে এটা দেওয়া যাবে কিনা তারা বলেছেন আলোচনা করবেন তো আমার বিশ্বাস এবং আশা উন্নয়নমূলক কাজে এই জায়গাটা এই ওয়াকাবোর্ডের জায়গাটা আমরা ব্যবহার করতে পারবো